হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি পাঞ্জাবের আমাদের সেই বিখ্যাত স্বর্ণ মন্দির। আমি তো গত কয়েকদিন আগেই বেরিয়েছি বাইক নিয়ে কয়েকজন বন্ধু মিলে কাশ্মীর যাওয়ার জন্য, এবং সেই রাস্তায় যে ট্যুরিস্ট প্লেসগুলো পড়বে সেগুলো আমি অবশ্যই দেখব এবং আপনাদেরকে দেখাবো। পরবর্তীকালে সেই ভিডিওগুলি আসবে। আপনারা এখন দেখছেন অমৃতসরের স্বর্ণ মন্দির, শিখ ধর্মের পবিত্রতম তীর্থস্থান। এটি চতুর্থ শিখ গুরু রামদাস কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল অমৃতসর শহরের। এই শহরটি গুরুনগরী নামেও পরিচিত। যাক, সেখানে আজকে আমি উপস্থিত হতে হতে পেরেছি এবং নিজেকে খুব ভালো লাগছে। এত সুন্দর করে সাজানো গোছানো এবং প্রচুর দর্শকের এখানে সবসময় কিন্তু দর্শক বা ভক্তদের আগমন হয়ে থাকে। আমিও ঠিক বন্ধুদের নিয়ে এখানে এসেছি আর দেখার জন্য শুধুমাত্র। ভিতরেও গিয়েছিলাম, যেখানে দেখলাম যে ভারতবর্ষের যে বিখ্যাত লঙ্গরখানাগুলি আছে তার মধ্যে একটা। এখানে প্রত্যেক দিন কয়েক কত হাজার যে লোক খাবার খায় সেটা আমি নিজেও কল্পনা করতে পারলাম না। এবং সিস্টেমগুলো এত সুন্দর, একের পর এক সাজানো গোছানো, কোনো হই হট্টগোল নেই এবং কোনো সমস্যায় পড়লে এদের যে স্বেচ্ছাসেবীগুলো রয়েছে তিনারা কিন্তু উপস্থিত হয়ে যাচ্ছেন। আর এখানে যেনারা খাওয়াচ্ছেন, হ্যাঁ, তিনারা কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠন এবং তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে এসে তারা এই মানুষের সেবা যত্ন করছে পুণ্য অর্জনের জন্য। শিখদের এটা একটা গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান, যে যে জন্য এখানে শিখ ধর্মের লোকেদেরই বেশি আগমন। কিন্তু এখানে যে কোনো ধর্মেরই মানুষ যে কোনো সময়ই আসতে পারেন নিজের প্রার্থনার জন্য, অথবা আপনি ঘোরার জন্য এখানে আসতে পারেন। এখানে ফ্রিতে খাবার খেয়ে নিতে পারেন, যের জন্য কোনো মূল্য আপনাকে পরিশোধ করতে হবে না। আপনি সামনে যেটা দেখছেন এটাই সেই স্বর্ণ মন্দির, ভারতবর্ষের বিখ্যাত এবং শিখদের পবিত্র স্থান স্বর্ণ মন্দির অমৃতসরে রয়েছে, যেটা এখানে শুধু দেশের নয়, দেশের বাইরে, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ থেকেও প্রচুর পর্যটক এখানে উপস্থিত হয়েছেন শুধু এই স্বর্ণ মন্দিরটি দেখার জন্য। এবং অনেক কারুকার্য প্রকৌশলী দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। শুধু মন্দিরটি নয়, মন্দিরের চারিপাশে বিভিন্ন জায়গা দেখার মতো রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে উপস্থিত হব।